সরস্বতী পুজোর দিন মানে সোমবারে সকাল থেকে বিকেল অবধি যা যা করেছি সবটাই তো দেখিয়েছি। এবার সন্ধেবেলা যা যা হয়েছে সেই সবগুলো দেখাই। সন্ধ্যাবেলায় তোমাদের মানুমাসি সন্ধ্যা আরতি করার পরে সন্ধ্যার ভোগ নিবেদন করবে, সেই কারণে সন্ধ্যার ভোগ বানানোর জন্য বসে পড়েছে। এইদিকে আমি লুচিগুলো বেলে দিচ্ছি আর ঘিয়ের মধ্যে মানুমাসি লুচিগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছে। অন্যদিকে আবার ভারুমাসি ফলগুলোও বানিয়ে নিচ্ছে। রাতের খাবার বানানোর জন্য মানুমাসির দুই ননদ ময়দা মাখতে শুরু করে দিয়েছে, কারণ লুচি বানাবে। এইদিকে আবার দিদা সবার কার্যকলাপ দেখছে।
দেখেই মনে হচ্ছে দুজন একসাথে জন্মেছে। ঝুমকা পিসি।
মানুমাসি লুচি বানানোর পরে সুজি 5 রকম ভাজা সবকিছুই রেডি করে নিল। আর মানুমাসির দুইজন ননদ একই শাড়ি পরেছে বলে পিয়ে দুজনকে শুধু খেপিয়েই যাচ্ছে যে ঝুমকা ননদ, ঝুমকা ননদ, ঝুমকা ননদ বলতে টুইন সিস্টার আর কি। আর এখন রাত 8টা বাজতে চললো, একটু পরেই পুরোহিত দাদু চলে আসবে। দেখো বলতে না বলতে চলেও এসেছে, এসে আবার সন্ধ্যারতি পুজোয় বসে পড়েছে। আমাদের বাড়িতে সুমন্ত দাদু এত সুন্দরভাবে পুজো করেন যে যেই আসুক না কেন সেই বলে যে আমাদের বাড়ির পুজোটা খুব সুন্দর লাগে দেখতে। আগে এক পুরোহিত মহাশয় পুজো করতেন, তবে তিনি বড্ড তাড়াহুড়ো করতেন, কারণ তার অনেক পুজো ধরা থাকে। এখানে ঈশানী বনু আবার কাসর বাজাচ্ছে, এদিকে আমি পঞ্চপ্রদীপ বাড়ির চারদিকে ঘোরাচ্ছি এবং সবার কাছে নিয়ে যাচ্ছি যাতে সবাই তাপ নিতে পারে। এবার মামা বাড়ি যাব।
গাইজ, আমরা এখন সবাই মিলে একটু মামবাড়ি ঠাকুর দেখতে যাচ্ছি।
হয়নি, খাওয়া হয়নি।
এই যে মাসি, ওইদিকে মা কাজ করে করে আর হচ্ছে না, শেষ আর হয় না।
আর এদিকে দুটো দুটো যমজ বোন আছে।
এদিকে দুটো ঝুমকা বোন আছে, হ্যাঁ ঘুমিয়ে চোখ খুলেই ফেলেছে। দিয়ে এখন আমরা সবাই মিলে ওইদিকে মানুমাসি ভানুমাসি, এইদিকে মানুমাসির দুই ঝুমকা ননদ, ঠিক আছে, আর আমি দিয়ে সবাই মিলে যাচ্ছি এখন মামা বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
মামা বাড়ি যাচ্ছি ঠাকুর দেখতে, চলো দেখে আসি। যে গাইজ দেখো সামনে কিন্তু বিশাল কলা গাছ মলা গাছ দিয়ে সাজিয়েছে।
তোমরা তো টের পাওইনি।
এই যে এখানে আবার আলপনা দিয়েছে।
মামা বাড়িটা এখন রং হয়ে গেছে তো আগের বাড়ির তুলনায় এবার কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর সুন্দর করে আলপনা দিয়েছে, ফুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
তাহলে মামা কেমন চলছে?
চলছে তো ভালো।
মুখ দেখে তো মনে হচ্ছে তুমি হেভি ফ্রেশ আছো।
শরীরে আর পারছে না।
মুখ দেখে তো মনে হচ্ছে তুমি হেভি ফ্রেশ, মানে এক্ষুনি ঘুমিয়ে উঠলে তাই মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, ফ্রেশ মানে পুরো চকচকে হয়ে গেছি। হুম।
আর এই যে চলে এসেছি মামাবাড়ির স্টাডি রুমে, এখানেই পুজোটা হয়। বেশ সুন্দর করে চারিদিকটা সাজিয়ে গুছিয়ে রেখেছে, প্লাস ঠাকুরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মুখটা দেখুন কত সুন্দর।
এই যে মানু মাসির দুই ঝুমকা ননদ এখানে বসে পড়েছে।
ও বাবা, এখানে আবার দেখুন একটা ডালিয়া ফুলের গাছ রেখে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। বেশ লাল সাদা কালারের ডালিয়া ফুলগুলো তো খুব সুন্দর লাগছে।
আরে এখন আর হয় না।
আর তুই না গেলে কত যাবে না।
চলো একটু ঘুরে আসি।
ও জামা পরে চলে যাও, চাদর গায়ে দিয়ে চলে
হ্যাঁ, চাদর গায়ে দিয়ে একটু পরেই যাও।
চ চ চ চ।
এসে তারপর দেখি।
কিন্তু আমার আবার ভিডিও হচ্ছে।
মামার সঙ্গে তখন কমেডি করে বলছিলাম বটে, তুমি তো খুব ফ্রেশ দেখাচ্ছে তোমাকে, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। 2 সপ্তাহ ধরে মামার ওপর দিয়ে প্রচণ্ড স্ট্রেস যাচ্ছে, এক তো স্কুলের চাপ, আবার এদিকে পুজো, আবার অন্যান্য দিকেও যেতে হচ্ছে মামাকে অনেক জায়গাতে খেলার জন্য। সবকিছু একা হাতে সামলানো অনেক কঠিন হয়ে পড়েছে, তাই এত রাতে আমাদের বাড়ি আর যেতে চাইছিল না, এতটাই টায়ার্ড হয়ে পড়েছে আমার বড় মামা। তবে মা ভীষণভাবে জোরাজুরি করাতে শেষ পর্যন্ত মামা মামি সবাই আমাদের বাড়িতে যায়।
ভালো লাগলো কালারটা, খুব সুন্দর।
হ্যাঁ, ওই ইয়ে থেকে, আমার স্কুলের পাশে একটা দোকান আছে, ওখান থেকে নিয়েছি।
কোথা থেকে নিয়েছিস? ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে নিয়েছিস, ভালো বেশ, nude colour.
হ্যাঁ, তো good night Guys, আজকে পুরো টায়ার্ড, আর ভাল লাগছে না।
Good night. হ্যাঁ, ভালো লাগছে না। তাহলে তোমার শিবনিবাস গিয়ে কেমন মজা হলো?
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো লেগেছে।
ইয়েস ইয়েস,
মানে হেঁটে পায়ে ব্যথা হয়ে গেছে আমার একটা ব্যাপার। এই
আবার দিতেই থাকো, দিতেই থাকো, 10 মিনিটে শেষ, শেষ পুরো।
হ্যাঁ, দিতেই থাকো। হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট শেষ, মানে এদিক থেকে আসছে ওদিক থেকে আসছে, বা পাতাই শেষ হয়ে গেল, এমন একটা ব্যাপার হলো।
হ্যাঁ সেই, ঠিক আছে তাহলে টাটা।
তাহলে টাটা, গুড নাইট,
হ্যাঁ, গুড নাইট, দেখা হবে আবার নেক্সট দিন।
আবার নেক্সট ডে নেক্সট ভিডিওতে।
সব তো কমপ্লিট হয়ে গেল। ওদিকে মামা মামি, ঈশিতা বনু, ঈশানী বনু সবাই তাদের বাড়ি চলে গেছে, আর এখন পুরো বাড়ি ফাঁকা হয়ে গেছে। বাবা মা ওরা এখন খাওয়া দাওয়া করছে, মাসির খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারও হয়ে গেছে, আমরা আর কিছু খাবো না। এবার আমরা সবাই ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা। আর ভালো লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।